আদালতের রায়ের পর কোটা আন্দোলনের যৌক্তিকতা নেই উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আন্দোলনের নামে শিক্ষার্থীরা অযথা সময় নষ্ট করছে। তিনি প্রশ্ন রাখেন, যারা আন্দোলন করছে তাদের কতজন সরকারি চাকরির পরীক্ষা দিয়েছে। যুব মহিলা লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গণভবনে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, দুহাজার এক পরবর্তী বিএনপি জামায়াতের বিভৎস সন্ত্রাসী চেহারা মানুষের সামনে তুলে ধরতে হবে। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
দু হাজার দুই সালে প্রতিষ্ঠার পর থেকে আওয়ামী লীগের অন্যতম সহযোগী সংগঠন যুব মহিলা লীগ পার করেছে বাইশ বছর। এই সময়ে রাজপথে যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে সক্রিয় থেকে যুব মহিলা লীগ রেখেছে জোরালো ভূমিকা। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গণভবনে যুব মহিলা লীগের সাংগঠনিক নেতা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন সংগঠনের নেতারা। বিরোধী দলে থাকাকালীন নিজ হাতেই এই সংগঠন সৃষ্টির প্রেক্ষাপট তুলে ধরেন আওয়ামী লীগ সভাপতি। কথা বলেন কোটা আন্দোলন প্রসঙ্গে, প্রশ্ন তোলেন এই আন্দোলনের যৌক্তিকতা নিয়ে।
কিন্তু আমরা দেখলাম যে এখন কোটা বিরোধী আন্দোলন আবার গড়ে তোলার চেষ্টা, ছেলেমেয়েরা লেখাপড়া বাদ দিয়ে এখন কোটা বিরোধী আন্দোলন করে, সেখানে মেয়েরাও করে। এখানে আমার একটা প্রশ্ন আছে, যারা এর আগে কোটা বিরোধী আন্দোলন করেছিল তারা যে পাবলিক সার্ভিস কমিশনে কতজন পরীক্ষা দিয়েছিল আর কতজন পাশ করেছে সেই হিসাবটা একটু বের করা দরকার। আর হাইকোর্টের রায়টার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাবজুডিস, কারণ আমরা সরকার থেকে কিন্তু এভাবে কোনো কথা বলতে পারি না, কারণ হাইকোর্ট রায় দিলে সেখানে হাইকোর্ট থেকেই আবার আসতে হবে। কিন্তু আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না।
দু হাজার এক নির্বাচন পরবর্তী সময়ে বিরোধী দলের উপর বিএনপি জামাতের অত্যাচার নির্যাতনের বীভৎসতা জনগণের কাছে তুলে ধরতে বলেন প্রধানমন্ত্রী।
এটাই কিন্তু মানুষের সামনে তুলে ধরতে হবে। আর ওই বিএনপি সেই দু হাজার একের পর যেভাবে অত্যাচার নির্যাতন করেছিল আমাদের যুব মহিলা লোকের উপরে, এগুলো মানুষের সামনে তুলে ধরে ওদের বিভৎস চেহারাটা, ওদের জঙ্গির চেহারা, ওদের সন্ত্রাসী চেহারাটাও মানুষের সামনে তুলে ধরতে হবে যে এরা কোনো মানুষের জাত না, এরা দেশকেও ভালোবাসে না, মানুষকেও ভালোবাসে না, মানুষের কোনো উন্নতি চায় না। অর্থ সম্পদ লুট করে টাকা পয়সা বানিয়ে চুরি করে ওই দশ টাকা অস্ত্র চোরা কারবারি, মানি লন্ডারিং, একুশ আগস্ট গ্রেনেড হামলা, ওই বিভিন্ন মামলার আসামিরা এতেই অর্থ আত্মসাৎকারী, তারাই হচ্ছে এই বিএনপির নেতা। তো এই নেতা দিয়ে দেশ কিভাবে তারা এগিয়ে নিয়ে যাবে আমি জানি না।
সকলকে সর্বজনীন পেনশন স্কিমে যুক্ত হওয়ারও আহ্বান জানান প্রধানমন্ত্রী Sheikh Hasina. Niladri Shekhar, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।